এখন যার পা নিয়ে কথা বলবো, আমি তো প্রতিদিনই প্রায় আসি আপনাদের কাছে। উনি একজন মহিলা, ডায়াবেটিস আছে। তো আমি এইখানে আসার পরে আমি রুগীকে যখন কথা বলি, তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি সিগারেট খান? এতে আমার আশেপাশে যে নার্স, জুনিয়র ডাক্তার সবাই আটকে উঠলেন, স্যার আপনি একজন বাঙালি মহিলাকে কিভাবে জিজ্ঞেস করলেন যে উনি সিগারেট খান কিনা? ওনার জবাব কি জানেন? জি খাই, আপনার ভিডিও দেখার পর থেকে ছেড়ে দিয়েছি, এক সপ্তাহ হলো। কিন্তু ফলশ্রুতিটা দেখেন, ওনারা অলরেডি দুইটা আঙ্গুল নেই এবং আরেকটা আঙ্গুলে গ্যাংগ্রিন হয়ে গেছে, আর দেখানোর দরকার নেই। অতএব আপনি পুরুষ হন কিংবা মহিলা, যদি সিগারেট খান কাউকে ছাড়বে না। অতএব যে মহিলারা সিগারেট খাচ্ছেন তাদের জন্য এই কথাটা আজকে আমি বলছি, দয়া করে ছেড়ে দিন, তা না হলে এই ধরনের বিপদ আসতে পারে। অনেক অনেক ধন্যবাদ।